কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজ আবার চলে এসেছি আর একটা কবিতা নিয়ে। আজকের কবিতা মানব দানব। মানুষের আজ মান রয়েছে, হারিয়েছে তার হুঁশ, টাকার অঙ্কে বাড়িয়েছে মান, টাকাতেই সব খুশ। শিক্ষা, বোধ, জ্ঞান, চেতনা শুধু লেখা থাকে কাগজে। টাকাই ধর্ম, টাকাই কর্ম, বড় আজ মানব সমাজে। একে হলো আজ বিধাতা ভাবেন, এই বুঝি কি মানব? হায়, মননে আমার ভুল ছিল কিছু, তাই সৃজনে হয়েছে দানব। কলমে-প্রসেজিৎ ভট্টাচার্য, পাঠে পুতুল ভট্টাচার্য। ভালো থাকবেন সবাই।